একদা এক দরিদ্র তাঁতি বাস করত, যার আলাদিন নামে এক পুত্র ছিল। বাবা কঠোর পরিশ্রমী এবং ক্লান্ত ছিলেন, যখন আলাদিন ছিল অত্যন্ত অলস। সে দিনের পর দিন রাস্তায় বাচ্চাদের সাথে খেলাধুলা করত এবং শুধু খাওয়ার সময় ঘরে ফিরত। বাবা তার একমাত্র পুত্রকে বোঝানোর চেষ্টা করতেন যাতে সে রাস্তায় খেলাধুলা ছেড়ে খারাপ সঙ্গীদের এড়িয়ে চলে এবং তার দোকানে গিয়ে কাজে সাহায্য করে, যাতে তার বার্ধক্যজনিত ক্লান্তি কিছুটা দূর হয়, কারণ তিনি একা আর কাজ করতে পারছিলেন না। কিন্তু তার ছেলে তার কথা শুনত না এবং যখনই তিনি তাকে দোকানে নিয়ে যেতেন, সে তাকে ছেড়ে রাস্তায় বাচ্চাদের সাথে খেলতে পালিয়ে যেত। বাবা ছেলের অবস্থা পরিবর্তনের আশা ছেড়ে দিয়ে নিজেকে বললেন, আমি তাকে সময়ের হাতে ছেড়ে দেব, কারণ সময়ই তাকে বড় করতে এবং শেখাতে সক্ষম। আমি তার জন্য যা করতে পারতাম তা করেছি। বাবা কাজ করতে লাগলেন যতক্ষণ না তার মৃত্যু হয়। এরপর আলাদিনের মা দোকান বিক্রি করে দিলেন এবং পরিবারের দৈনন্দিন রুটির জন্য কাপড় বুনতে সুতা কাটতে লাগলেন। আলাদিনের তখন পনেরো বছর বয়স ছিল এবং সে আগের মতোই অলস ছিল। একদিন।